একাকি গভীর রাতে তোমার কথা ভেবে কিছুতেই ঘুম চোখে আসে না যায় কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না যায় কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না একাকি গভীর রাতে তোমার কথা ভেবে কিছুতেই ঘুম চকে আসে না যায় কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না যায় কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না হৃদয়ের আছে যত চাওয়া চাইলেই হয় না তো পাওয়া হৃদয়ের আছে যত চাওয়া চাইলেই হয় না তো পাওয়া সারাটা হৃদয় জুড়ে স্মৃতি রাখে মনে পাই না মনের শান্ত না যায় কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না যায় কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না কখনো ফিরে কি পাবোনা হারানো তোমার ঠিকানা কখনো ফিরে কি পাবো না হারানো তোমার ঠিকানা সুখের পৃথিবী ছেড়ে যদি আমি যাই যাইশ্বরে শেষ দেখা দেখে কি যাবে না যায় কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না যায় কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না একাকি গভীর রাতে তোমার কথা ভেবে কিছুতেই ঘুম চোখে আসে না যায় কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না যায় কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না কি গভীর রাতে তোমার কথা ভেবে কিছুতেই ঘুম চোখে আসে না যায় কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না যায় কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না